তার জামাটা ধরে জেনে গায়, কিরে
হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলায় শাশুড়ি বৌমায় চা খাচ্ছি। এই দেখুন, শাশুড়ি বসে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছে,
কিরে, এটা তোর কাজ, তুই জানিস না, তুই ছাড়া তো এখানে আর কেউ নেই।
দেখেছেন? আর এখানে আমার শাশুড়ি কীর্তন শুনছে।
কিরে, এর মধ্যে বিষ মিশিয়েছিস?
এই দেখুন, সন্ধ্যা সন্ধ্যাবেলা একটু কীর্তন শুনছি।
জানিস না? তুই জানিস না? এও জানে না বলছে, জানিস না?
এই দেখুন,
এই জানিস না তো? ঠিক আছে, এই শোন, এক কাজ কর, ও যখন জানে না তাহলে এই খাবার কিছুটা আগে ওকে খাওয়া। খাবি না? খেতে তো তোকে হবে, ভালোই ভালোই আগে যদি দেখিস তুই বেঁচে আছিস তবে আমরা খাবো,
এই চায়ে চুমুক দিতে দিতে শাশুড়ি কীর্তন শোনা হচ্ছে, দেখেছেন? আপনারাও সন্ধ্যাবেলা চা খাচ্ছেন তো?
খাবি না? তখন একজন বলছে ওকে কেউ ধর,
কি গো, তোমার কীর্তন শুনতে কেমন লাগে?
ভালো লাগছে।
আর কেউ ওকে খাবি না।
আর চাটা কেমন হয়েছে?
কেউ বা ধরেছে, কেউ বা মারছে, আর
চা খুব সুন্দর হয়েছে।
চাটা ভালো হয়েছে?
কেউ বা খাবার তুলে নিয়ে
হ্যাঁ
কিন্তু শাশুড়ি বৌমাই চা খাচ্ছি, বাড়িতে এই সময় কেউ নেই, সবাই ব্যস্ত।
মুখের মধ্যে দিয়েছে। নিতাই গৌর হরিবল হরিবল।
মেয়েকে পড়তে দিয়ে এসছি, আবার আনতে যাব, সেই কারণে তো শাশুড়ি বৌমাই কী করবো, সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিই।
তা যতই আমরা ভাবি না মা, কোথায় কিভাবে আমাদের মুখে অন্ন জুটবে, কোথায় জুটবে কে বলতে পারে?
আমি একলা থাকলে খাওয়া হয় না, দাদাভাই থাকলে, ছেলে মেয়েরা থাকলে তখন একটু খাওয়া হয়।
হ্যাঁ, সেই চব্বিশ ঘন্টা পার হলো না, তার আগে সে প্রমাণ পেল যে কোনো প্রকারে ভগবান ঠিক আমাদেরকে খাওয়ায়।
আর হচ্ছে কি একা একা চা খেতে ভালো লাগে না, এই কারণে শাশুড়ি দুজনে আমরা দুজনেই চা খাচ্ছি। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে?
সেই থেকে সেই ব্যক্তি সাধুর চরণ স্মরণ করে ভগবানের ভক্ত হয়েছিলেন।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই কীর্তনটা দেখুন, আমার শাশুড়ি কীর্তন শুনতে শুনতে ওনার ভালো লাগে, তো টিভি চালিয়ে দিলেই ওনার কীর্তন একটু ভালো লাগে, দেখেছেন?
যা রাধে, একদম ট্রাই করতে নেই কথা শুনে, একটু রিভাব রাখতে হয়। তাই মা আজ সাধুসঙ্গ শাস্ত্রে বললেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বশাস্ত্রে হয়।
কে কে কীর্তন শুনতে ভালোবাসেন সন্ধ্যাবেলা আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, সর্বসিদ্ধি হয় লব মাত্র সাধুসঙ্গে।
তোমার কীর্তন শুনতে খুব ভালো লাগে না?
এতটুকু সাধুসঙ্গ যদি করা যায় তাহলে নিজেকে জানা যায়,
হ্যাঁ, আমি সবসময় কীর্তন শুনি।
কিছু বলো।
হ্যাঁ, ওই গোষ্ঠগোপাল এই একদম না, ওই যে লোকটার নাম কি,
নিজেকে বোঝা যায় যে আমি কি, কে আমার, কি আমার পরিচয় আর আমি কি করছি, কি আমার করণীয় আর আমি কি করে চলেছি।
এই যে সব শম্পা গোস্বামী আর
হ্যাঁ,
তাই কিছু কিছু পাষণ্ড ব্যক্তি আছে
মধুমিতা আর
দেখেছেন উনি
যারা এখনো কিছু বোঝেনি।
প্রদীপ পাল। প্রদীপ পালের আমি
কীর্তন
তার
কীর্তন শুনি।
শুনতে কার কার সবাই নাম মনে আছে, কিন্তু আমরা কীর্তন শুনতে ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কি
প্রমাণ ভগবান কৃষ্ণ পাগল শিশু প্রহ্লাদ,
সময়
হবে,
চিন্তা করে দেখুন, যার
পাই।
সময় দিতে পারি না বন্ধুরা।
হিরণ্যকশিপু যে ভগবানকে মানত না, সেই হিরণ্যকশিপু কিভাবে মারলেন ভগবান।
যেসব বাড়ির বাচ্চারা থাকবে তাদের বাবার দায়িত্ব, মায়ের আরও বিশাল দায়িত্ব।
তাই
বাবা তো এক কাজে করে সারাদিন কেটে গেল, কিন্তু মায়ের যে ছোট ছোট কাজগুলো, যা দায়িত্ব, ভোর চারটা থেকে উঠে পড়ে, আর হচ্ছে কীর্তন শোনা আর কোনো কিছু শোনার আমাদের হয়ে ওঠেনি।
দেবর্ষি নারদ পাগলের মতো ছুটছে, যাচ্ছে চারিদিকে দেখতে দেখতে, চারিদিকে দেখতে দেখতে বৃন্দাবনে যাচ্ছে, কিন্তু হঠাৎ একটা তাপ তার গায়ের মধ্যে লাগছে। এই তাপটা কিসের তাপ জানো?
হবে শাশুড়িদের মতন আমরাও একটু এই বয়সে আসি, তখন আমাদেরও হাত পা ঝাড়া হবে, তখন হবে,
বিরহের তাপ, কৃষ্ণ বিরহের তাপ। এই বিরহের তাপ যখন দেবর্ষি নারদের গায়ে লেগেছে, চারিদিকে দেখছে তাপটা কোথা থেকে আসছে।
প্রদীপ পালের একবার কীর্তন শোনাবো একবার।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, চালিয়ে দেবো।
তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চায়, তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চায়, কোথা হতে তাপ আসি লাগে মোর গায়ে, কোথা হতে তাপ আসি লাগে মোর গায়ে,
ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করে ভালো লাগলো।
কোথা।